উগ্র হিন্দুত্ববাদী মানে গোরক্ষা বাহিনী ছজন মুসলিমের উপর তাণ্ডব চালালো, কিভাবে দেখ দেখছো বিষয়টাকে?
বিষয়টা সবচেয়ে বড় বিষয়, যেখানে বিজেপি নিজেদেরকে বলে যে আমরা সংস্কৃতির ধারক বাহক, আমরা হচ্ছে ভারত মাতার পার্টি, আমরা ভারতীয় ঐতিহ্য ঐক্য সব কিছুর পার্টি। একজন ছেলের বয়সী ছেলে হয়ে বাপের বয়সী লোককে মেরেছে। তাহলে ভারতের যে সংস্কৃতি পার্টি, ঐতিহ্য পার্টি যে বলে বিজেপি ধারক বাহক, ভারত মাতার পার্টি, সেই পার্টির তাদের কি নীতি আদর্শ যে ছেলে হয়ে বাপকে মারবে? যে বয়স্ক কয়েকটা লোককে মারা হয়েছে, যে মেরেছে পারিজাত মণ্ডল বা তার গ্রুপ, পারিজাত গাঙ্গুলি বা তার গ্রুপ, তাহলে বাপের বয়সী, তাহলে বাপের বয়সী লোককে ছেলে মারছে। তাহলে ভারতের যে পার্টি বিজেপি, তাহলে তাদের এই কালচার, এই নীতি, এই আদর্শ। এবং সবচেয়ে বড় কথা, এই গরু নিয়ে যেটা চলছে, এটা বিজেপি বেশ এক দু বছর ধরেই চলছে কম বেশি। এর আগে আমরা মালদায় কয়েকবার দেখেছি হয়েছে, বৈষ্ণব ঘাটায় মালদা এলাকায় হয়েছে, গরু চুরির সন্দেহে মেরেওছে, এমন মুসলিমদেরকে লিঞ্চিংও পর্যন্ত করেছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। সম্প্রতি এই যে সামনে যে ঈদুল আজহার বা বকরা ঈদ যেটাকে চলতি কথায় বলা হয়, তাতেও আমরা দেখেছি বেশ কয়েক জায়গায় হয়েছে। সেখানে আমরা দেখেছি নিউ টাউনে দেখেছি, কলকাতার নিউ টাউনে, সেখানেও যেভাবে দেখেছি গরুর হাট চলছে, সেই হাটে গিয়ে গরু খুলে দেওয়া, একটা ঝামেলা করা, তার পরবর্তীতে আবার তাদেরকে পুলিশ ধরেছে, তারপর আবার ছাড়িয়ে নিয়েছে, এবং তার পরবর্তীতে আরও দু তিন জায়গায় দেখেছিলাম আমরা। এবং খোদ যেটা দুর্গাপুরে দেখলাম যে দুদিন আগে, এইগুলো মানে অভাবনীয় পরিকল্পনা চলছে। যেভাবে উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, রাজস্থানে দেখি গোরক্ষক বলে একটা সশস্ত্র বাহিনী আছে, যে বাহিনী না আইন মানে, না পুলিশ না মানে, না ভারতীয় আইন কানুন মানে, তারা কিছুই মানে না। তারা নিজেদের হাতে অস্ত্র তুলে নেয়, নিজেদের হাতে আইন তুলে নেয়, নিজেদের হাতে সবকিছু তুলে নিয়ে মব লিঞ্চিং করে। এই তথাকথিত গোরক্ষকদের হাতে, এক প্রকার গোরক্ষক সন্ত্রাসীদের হাতে, গোরক্ষক আরএসএস সন্ত্রাসীদের হাতে ভারতে কম করে একশোর ওপর লিঞ্চিং হয়েছে, একশোর ওপর লিঞ্চিং হয়েছে। সে আট লাখকে দিয়ে শুরু করে এখন পর্যন্ত একশোর ওপর লিঞ্চিং হয়েছে। এই লিঞ্চিংয়ে দিন দিন বাড়ছে। এই লিঞ্চিং শুধু বিজেপির রাজ্যে ছিল, আমরা ভাবছিলাম যে বিজেপির রাজ্যে হচ্ছে, কিন্তু না, এটা ওয়েস্ট বেঙ্গলকেও গ্রাস করেছে, আমাদের বাংলাকেও গ্রাস করেছে। নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, রামকৃষ্ণ পরমহংসের বাংলা, সুভাষচন্দ্রের বাংলাকেও গ্রাস করেছে। যে বাংলা একদিন পথ দেখাতো, ভারত পরিবর্তনের পথ দেখিয়েছিল এবং গোখলে বলেছিল বাংলা আজ যেভাবে ভারত গতকালকে ভাবে ভারতকে পথ দেখায়, সেই বাংলা যে ভারত যে পথ দেখিয়েছে, বাংলা এখন সেই পথ গ্রহণ করছে। এবং এতে পুলিশ প্রশাসন এবং আমাদের যে রাজ্য সরকার চলছে তৃণমূলের কিছুটা অংশের প্রচ্ছন্ন মদত আছে, পরোক্ষ মদত আছে, এমনকি প্রশাসনেরও মদত আছে। নাহলে এ ঘটনাগুলো বারবার হতে পারে না।
একটা এলাকায় আমি দেখেছি বারবার অগ্নিমিত্রা পাল এই দুর্গাপুর, আসানসোল বা বর্ধমান এলাকায় গরু দাঁড় করিয়ে, মানে গাড়ি দাঁড় করিয়ে গরু নিয়ে যাচ্ছে, সেগুলোকে ছেড়ে দেয় এবং গাড়ি আটকায়, তাদেরকে ফাইন করে, হেনস্থা করে। এটা বারবার বিজেপির অগ্নিমিত্রা পাল করেছে, দেখে এসছি। সেখান থেকে কোনো স্টেপ নেওয়া হয়েছিল না। আজ যদি অগ্নিমিত্রা পালের ওই স্টেপগুলো নেওয়া হতো, তাহলে যেভাবে লিঞ্চিং হচ্ছিল, মারধর হচ্ছিল, মেরেছে, বেঁধে রেখেছে, বয়স্ক ব্যক্তিদেরকে মেরেছে, তাহলে এই ঘটনাটা ঘটতো না। এর আগেও যে বারবার ঘটেছে, নিউ টাউনের যদি ব্যবস্থা ঠিকমতো হতো বা তার আগেও বেশ কয়েকটা জায়গায় হয়েছে, সেখানেও যদি ব্যবস্থা গ্রহণ হতো। এবং মালদাতে বছর দুয়েক আগে যে গরুচোর সন্দেহ, আসলে গরুচোর নয়, মুসলমানদেরকে ধরে লিঞ্চিং করা হয়েছিল মালদার বৈষ্ণব ঘাটাতে, তারও কিন্তু উপযুক্ত বিচার হয় না। এই বিচার যদি না হয়, আস্তে আস্তে কিন্তু যে বিজেপি যেটা চাচ্ছে, বিজেপি চাচ্ছে বাংলায় ছাব্বিশ বছর অবস্থা ভালো নয়, সেই অবস্থা ভালো না থাকার জন্য বিজেপি চাচ্ছে হিন্দু মুসলমান করতে, বিজেপি চাচ্ছে যে দাঙ্গা করতে, হিন্দু মুসলমান সামনাসামনি লড়াই হবে। কেন যেখানেই হিন্দু রাজনীতির লড়াই হয়, এখন বর্তমানে রাজনীতির লড়াই ধর্ম লড়াই হয়ে গেছে, যেখানে রাজনীতির কিছু লড়াই হবে, যেখানে হিন্দু মুসলমান করে দেয় শুভেন্দু অধিকারী বা বাংলার রাজনীতি বা মিডিয়া বা তথাকথিত মিডিয়া, তারাও সেটাকে হিন্দু মুসলিম অ্যাঙ্গেল করে দেয়। তো লাভ হয় কার? বিজেপির লাভ হয়। লাভ হয় কার? শুভেন্দু অধিকারীর লাভ হয়। লাভ হয় কার? শমীক ভট্টাচার্যের লাভ হয়। যে শমীক ভট্টাচার্য বলেছে দুদিন আগে যে আমরা মুসলমানদের হাতে পেন তুলে দিতে হয়, তো সেই পেন কি বর্তমানে দেখছি মুসলমানদেরকে রোহিঙ্গা বলছে। বর্তমানে মুসলমানদের যে মূল খাদ্যাভাস, তাতে একটা গরু তারা খায়, সেই মূল খাদ্যাভাসেও তারা আক্রমণ করছে। তা শমীক বাবুর কি এটাই পেন? মুসলমানদেরকে এটাই পেন তুলে দেয়া যে এই মুসলমানদেরকে রোহিঙ্গা বলা, বাংলাদেশি বলা? ভারতের মুসলমান না, আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসলমান পশ্চিমবাংলার মুসলমান, তারা কিন্তু আদিবাসী মূল নিবাসী। কিন্তু তাদেরকে বারবার যেভাবে রোহিঙ্গা, যেভাবে তাদেরকে বাংলাদেশি বলছে, এক প্রকার এই শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী তাদেরকে যে অ্যাঙ্গেলে কথা বলছে, সেই অ্যাঙ্গেলটা কিন্তু খুব অশনি সংকেত। এইভাবে যদি চলতে থাকে, এইভাবে যদি যদি সব সময় তাদেরকে দেখতে থাকে, তাহলে বাংলায় যে সামনাসামনি একটা লড়াই আসন্ন, সেটা কিন্তু হচ্ছে। কেন আমরা আজকেই একটা দেখেছি যেটা এই এতে বেহালাতে হয়েছে। বেহালাতে কি হয়েছে? একজন মানুষের আইডেন্টি প্রুফ চেক করছে, কে চেক করছে? বিজেপির যুবনেতা দেবাশিস বোস, একশো চব্বিশ নম্বর ওয়ার্ডের দেবাশিস বোস, তিনি আইডি প্রুফ চেক করছে। তাহলে তার কি কোনো যোগ্য, তার কি কোনো আইনি প্রোটেকশন আছে? আইডি প্রুফ চেক করবে? সে তো চেক করবে, পুলিশ চেক করবে, প্রশাসন চেক করবে। তাকে মুসলমান দেখে রোহিঙ্গা বলে দিবে, মুসলমান দেখে তার আইডি প্রুফ চেক করবে, সেটা তো অন্যায় একেবারে। এবং সেখানে শুধুমাত্র দেখলাম যে মানুষটাকে লুঙ্গি পরেছিল তাকে আইডি প্রুফ চাতে সে মেরেছে, তাকেই জেলে ভরেছে। তা পক্ষান্তরে এই যে বিজেপির তথাকথিত নীতি পুলিশ, তথাকথিত এক প্রকার গো সন্ত্রাসী, তাকে কেন গ্রেপ্তার করা হলো না? সেও তো সমান দোষী। তার কি অধিকার ছিল আইডি প্রুফ চেক করার? তার কোনো অধিকার ছিল না আইডি প্রুফ চেক করার। কেন সে আইডি প্রুফ চেক করেছে? তাকেও আইনের আওতায় আনা হোক। কেন তাকে আইনের আওতায় আনা হয়নি? এটা যদি না বন্ধ হয় তাহলে এই ঘটনা ঘটতে থাকবে। সেও সমান দোষী, সেও সমান দোষী। একজন যখন কোনো খুন করে, খুনের যে মোটিভ থাকে বা খুনের যে উস্কানি দিয়েছে, যে অস্ত্র দিয়েছে, তাকেও গ্রেপ্তার করা হয়। তাহলে এখানে যে দেবাশিস বোস, সেও তো এক প্রকার উস্কানিদাতা, তাকে এই উস্কানির পর্যায়ে নিয়ে এসছে, তাকে রোহিঙ্গা বাংলাদেশি বলে তার আইডি প্রুফ চেক করতেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? তাকে যদি না গ্রেপ্তার করা হয় তাহলে পক্ষান্তরে বিজেপির কর্মীদের হাতে লাইসেন্স তুলে দেওয়া হচ্ছে। তোমরা গাড়ি ধরো, গরু চেক করো, তোমরা মুসলমান দাড়ি টুপি দেখলে, লুঙ্গি পরিহিতা দেখলে তাদের আইডি প্রুফ চেক করো, আইডি প্রুফ নাও, তাদেরকে রোহিঙ্গা বলো। তাহলে এই যে ঘটনাটা ঘটেছে, এইরকম যদি তাকেও না ধরা হয় দেবাশিস বোসকে, এই ঘটনা প্রত্যক্ষভাবে তৈরি করতে সহায়তা করবে প্রশাসন। এই ঘটনা বিজেপির কর্মীদেরকে তাহলে বলছে তোমরা পথে নেমে পড়ো, তোমরা মুসলমানদের চেক করো, মুসলমানদেরকে রোহিঙ্গা বলো। দেবাশিস বোসেরও পুলিশ তাকেও গ্রেপ্তার করা উচিত, তাকেও ডিটেন করা উচিত, ভারতের আইন অনুসারে তার যা শাস্তি হওয়া উচিত সেটাও তাকে দেওয়া উচিত। কিন্তু আমরা হয়তো দেখব তাকে করবে না। কেন? সে একটা স্টাম্প মারা পার্টির বিজেপির কর্মী, কিন্তু তাকে যদি না তাকে যদি না পুলিশ ডিটেন করে তাহলে বিজেপি যেভাবে রোহিঙ্গা বাংলাদেশি শুভেন্দু বলছে, তার কর্মীদেরকে রাতারাতি নির্দেশ দিবে তোমরা সব জায়গায় চেক করো, তো গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় দাঙ্গা লাগানোর কাজ শুরু করে দিবে। তাহলে এই বিজেপির কর্মীরা তার কিন্তু সম্পূর্ণ দায়ী থাকবে আমাদের রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ কেন এবং সরকারও কেন তারা যে ব্যক্তিদেরকে যারা এরকম করছে তাদের মধ্যে ব্যবস্থা নিচ্ছে না। মুসলিমদেরকে র্যান্ডামলি ভাবে রোহিঙ্গা বলে যাওয়া হচ্ছে, কেন প্রশাসন শুভেন্দুর বিরুদ্ধে কেস করবে না, শুভেন্দুর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিবে না? রাজ্য প্রশাসন পুলিশ তো আইনত ব্যবস্থা নিতেই পারে তারা, যেটা আমরা দেখছি না, নির্বিকার হয়ে আছে। এবং আমি আর একটা বিষয় বলবো, যেখানে গরু নিয়ে যেটা চলছে, সেই গরু নিয়ে না মুসলমানরাই পারে এই গরুর মুতোর জবাব দেওয়ার জন্য। আমরা দেখেছি তথাকথিত গোরক্ষকরা উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, তারা গরু ধরে গরু কেড়ে নিয়ে তারা কসাইখানায় গরু বিক্রি করে। ভারত গোমাতা, আমিও গোমাতা সাপোর্ট করবো। ভারত গোমাতা যদি হিন্দু ধর্মের তাকে গোমাতা হিসেবে পুজো করা হয়, আমিও তাকে সাপোর্ট করবো। কিন্তু যে যে বুচরখানা বা কসাইখানাগুলো চলছে, ভারত বিফ এক্সপোর্টে ভারতের প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয় সারা বিশ্বে হয়, সেই গো কারখানাগুলো গরু হত্যা করে বাইরে বিক্রি, সেগুলো কেন বন্ধ করা হবে নি? আজকে তো বারো বছর হতে এগারো বছর প্লাস হয়ে গেল ক্ষমতাতে এসছে বিজেপি, কেন বন্ধ করেনি? কিন্তু তাদের একটা সন্ত্রাসী ক্যাডার বাহিনী রাজনৈতিক ফায়দা তোলার জন্য, মুসলমানদেরকে ধমকানোর জন্য, মুসলমানদেরকে লিঞ্চিং করার নামিয়ে দিয়েছে গোরক্ষা, এবং তাদের দ্বারাই হত্যা করে। এবং সামনে ছাব্বিশে ইলেকশন আমরা দেখেছি, এই যে বড় বড় কোম্পানিগুলো, বিফ এক্সপোর্ট কোম্পানিগুলো, তারা বিজেপির ভোটে চান্দা দিয়েছে। যারা ভারত মাকে হত্যা করে বাইরে পাঠাচ্ছে তাদের কাছ থেকে চান্দা নিয়ে বিজেপি নির্বাচনে লড়ছে। মানে এই দুমুখ নীতি মুসলমানরাই এর প্রতিরোধ করতে পারে। কিভাবে? মুসলমানরা সতেরো আঠারো ঘন্টা রোজা রাখে, তারা এক টুকা পানি পর্যন্ত খায় না। এক মাস আপনারা বিফ খাওয়া বন্ধ করুন, তো এই যে খাসি বা গোট সেটা আটশো নশো টাকা যায়, দু হাজার টাকা কিনতে হবে। মাছ যেখানে দুশো তিনশো কিনেন সেটা হাজার টাকা পাঁচশো টাকা কিনতে হবে। একটা ডিম পনেরো কুড়ি টাকা কিনতে হবে, মুরগি পাঁচশো টাকা কিলো কিনতে হবে। ভারতের খাদ্য তালিকায় হাহাকার পড়ে যাবে। এবং ভারতের যে এই গো রাজনীতি চলছে এবং মুসলমান যুবকদেরকে হত্যা করছে, সেখানে মুতোড় জবাব হবে এবং বাধ্য হয়ে পায়ে ধরবে এরা। কেন অশোকের সম্রাট আকবরের আমলে আছে, আকবর তো হিন্দু হৃদয় বলা হতো। আকবর কি করেছিল যে হিন্দুদেরকে খুশি করার জন্য তিনি কি করেছিল, গরু হত্যা তার আমলে বন্ধ করে দিয়েছিল। কিন্তু এককালে এমন পরিস্থিতি হলো, রাস্তায় গরু যেভাবে মানে খোলা গরু চড়তো এবং গরুদেরকে না খেয়ে দিয়ে গরুদেরকে লালন পালন করতো না, মারা যেত, তখন বাধ্য হয়ে আকবর আবার খুলে দিয়েছিল। কেন? মুসলমান হয়তো গরু খায়, কিন্তু গরু যারা পালন করে বড় অংশের হিন্দু ভাইয়েরা, সেখান থেকে তাদের একটা আর্নিং আসে, সেখান থেকে তাদের একটা অর্থনৈতিক উন্নতি হয়, সেটা কিন্তু হিন্দু ভাইয়েরাই করে। মুসলমানরা খুব কিঞ্চিত অল্প গরু তারা পালন করে। সেই রকম যদি এই মুসলমানরা গরু খাওয়া বন্ধ করে, তাহলে ভারতে যে হাহাকার তৈরি হবে, বাধ্য হয়ে ভারত সরকার বাধ্য হয়ে বলতে হবে গরু আমাদের মা নয়, গরু যেভাবে যে খাদ্যাভ্যাস গরু খাক। কিন্তু মুসলমানদের সংগঠন না আছে, দাড়ি টুপিওয়ালা মুসলমান অনেক সংগঠন আছে, তারা বিজেপির টাকা নিয়ে সঠিকভাবে বর্তমান পরিস্থিতির ওপর কিভাবে মুসলমানদেরকে চালু চালিত করতে হবে বাবা কিভাবে আন্দোলন করতে হবে তা কিন্তু তারা করে না। আজ যদি আমি বলতে পারি এই যদি এই কন্ডিশন শিখ ভাইদের হতো, শিখ ভাইরা দাঁতে দাঁতে দাঁত চেপে লড়াই করে রাত জেগে জেগে যেভাবে টিকরি বর্ডার বিভিন্ন পাঞ্জাবের বর্ডারে তারা কৃষক আন্দোলন মানে ব্যাক পুশ করেছে, সেরকম হিন্দুর এই গরু খাওয়া আন্দোলন এক মাস যদি মুসলমানরা বন্ধ করে, তাহলে আপসে পায়ে ধরতে হবে এই শুভেন্দু অধিকারীদের, অমিত শাহদের, বিজেপির তথাকথিত গোরক্ষার ক্যাডারদের, অগ্নিমিত্র পালাদের, মানুষের হাহাকার পড়ে যাবে। কিন্তু আমাদের যে মুসলিম সংগঠন আছে, যে ব্যক্তিরা আছে, তারা বিজেপির দালালি করে টাকা পক্ষান্তরে পাই বলেই তারা এই কাজগুলো করছে না। এই কাজগুলো করলে রাজনীতির পরিবর্তন চেঞ্জ হবে, বিজেপির পুরো রাজনীতির মোড় ঘুরে যাবে।
সত্য হেভি বক্তব্য হয়েছে,
গুছিয়ে বক্তব্য একদম।
Heavy heavy.
তৃণমূলকেও দেওয়া।